উঠেছে এবারের সংসদে মাগুরার এক আসনে শ্রীপুরের এবারের আলিফ ভাই সামনে থেকে পিছন থেকে মাগুরার এক আসনের আলিফ ভাই।
নির্মাণে তারেক রহমান সাহেব ক্ষমতায় আসলেই একত্রিশটি দফা দিয়েছেন, সেইভাবে দেশ পরিচালনা করতে হবে। সেই দফাগুলো আছে, আপনারা পড়ে সবাইকে বলবেন ধানের শীষে ভোট দিতে। পুনর্গঠন করা যাবে। তারেক রহমান সাহেবের একত্রিশ দফা কর্মসূচি এটা একটু পড়ে রাখবেন। পরে তারেক রহমান সাহেবদের নেই। আজ থেকে দুই বছর আড়াই বছর আগে শেখ হাসিনা রক্ত চক্ষুকে উপেক্ষা করে জনাব তারেক রহমান সাহেব সে যে দেশকে ধ্বংসপ্রাপ্ত করেছিল, সেখানে দাঁড়িয়ে বলেছিলেন, তোমার এই রাষ্ট্র ব্যবস্থাপনা আমরা মানি না, এই রাষ্ট্র।
অন্যতম যুগ্ম আহ্বায়ক খন্দকার আব্দুল্লাহ হোসেন আমাদের মধ্যে উপস্থিত আছেন। চার নং ওয়ার্ড বিএনপি সুযোগ্য নির্বাচিত সভাপতি জনাব কাঠু মল্লিক, বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রুহুল আমিন আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক সিনিয়র সভাপতি, আপনাদের পার্শ্ববর্তী পার্লামেন্টের কৃতি সন্তান, সাবেক ছাত্র।
এই দলের সাথে থেকেছেন, উনি জুলুম সহ্য করেছেন, হুলিয়া সহ্য করেছেন, কারাগারে গিয়ে দীর্ঘদিন জীবনযাপন করেছেন, তারপরেও উনি মাগুরা।
সর্বত্র।